Hello friend, welcome back to my channel. তো দেখো সকাল সকাল চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর এখন সকালবেলা বাসি ঘর দোর ঝাঁট দেওয়া, বিছানা ঝাড়া সব হয়ে গেছে। এখন এই যে চা করছি, চা খাবো। আর আজকে মেয়ের স্কুল আছে, তাই তাড়াতাড়ি আমাকে ঠাকুর ঘরে ঢুকতে হবে পুজোর জন্য। তো কালকে রাত্রে লুচি করেছিলাম, লুচি আর চা এখন সবাই মিলে খাচ্ছি। বন্ধুরা দেখো, এইমাত্র আমার পুজো হলো। আর মেয়ের ওইদিকে স্কুলে ভাত বসিয়ে রেখে এসেছি, তো ভাতটা এবার নামিয়ে নেবো। পুজোটা হয়ে গেল, আর ভাতটা নামিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে ওকে স্কুলে পাঠাবো। আর টিফিনে আজকেও মুড়ি দিয়েছি, ঘুগনি আর মুড়ি। তো এইমাত্র পুজো হলো, এখনও ভোগের থালাগুলো তুলিনি, এগুলো তুলে নেব। এই যে চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা পুজো করে বেরিয়ে এসে আগে ভাতটা উপর দিলাম, কারণ ভাতটা হয়ে গেছিলো। আর এদিকে দেখো ডাল ফোড়ন দেবো, ডালটাও সেদ্ধ করা আছে, তার জন্য একটু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দেবো। আর করেছি মুসুরির ডাল, একটু সবজি দিয়েছি তার মধ্যে আলু, তারপরে মটরশুঁটি, আর সরি মটরশুঁটি বলছি, কী বলে ওটাকে, বরবটি শুঁটি, আলু আর পটল সব কিছু দিয়ে, টমেটো সব কিছু দিয়ে একটা সবজি ডাল করেছি। আর একটু ডিম ভেজে দেবো। মেয়ে খেয়ে স্কুলে যাবে। আর যেদিন সময় না পায় সেদিন এইটা চাল ডাল সবজি সব ভাতের মধ্যে একসাথে সিটি মেরে নিই, তাহলে ওটাও খাই। তো দেখো বন্ধুরা, ডিমের পোচটা কত সুন্দরভাবে করতে গেলাম, কিন্তু ভেঙে গেল। হয়তো মেয়ের পছন্দ হবে না, খেতে বসেই এ করবে। তো যাই হোক চলো, একটু তেলও বেশি হয়ে গেছে ডিমের পোচটাতে। ডিমের পোচেতে এতটা তেল দেয় না, কিন্তু তেলটা বেশি পড়ে গেছে। তো চলো ডিমের অমলেট হয়ে গেল। ডিমের পোচ করতে গেলাম কিন্তু হয়ে গেল দেখো অমলেট। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ মেয়ের খাবার রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে দেবো এবার। আর চলে এলাম আবার অনেকক্ষণ পর মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে। তা এখন আমার যার ডিমের ঝোলটা রান্না করছে, আমারই রান্না করার কথা ছিল, তো বলছে না আজকে আমি রান্না করি চলো। তো ওকে রান্না করতে দিলাম, ও রান্না করছে। আমি সব কেটে বেটে জোগাড় করে দিয়েছিলাম, ও রান্নাটা করেছে। তো দেখো এখানে ডিম আলু দিয়ে ঝোল হচ্ছে। আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো পরে, সব রান্নাগুলো হয়ে যাক। তো বন্ধুরা মাঝে ঢাকাটা খুলে একটু দেখলাম যে হয়েছে কিনা, তো দেখলাম আরেকটু হবে, তো আর একটু ঢাকনা দিয়ে দিলাম, আর একটু হোক, তারপর তখন নামিয়ে নেব। আর এদিকে দেখো সজনের শাক সেদ্ধ করে রেখেছে, সজনের শাক হবে।
তো এদিকে দেখো যে কাপড়গুলো শুকিয়েছে সেগুলো তুলে নিচ্ছি, আর যেগুলো শুকায়নি সেগুলো আরেকটু করে উল্টে দিলাম। তো চলো এবার কাপড়গুলো তুলে নিয়ে কাপড়গুলো একদম ভাজিয়ে নেব। কি রান্না হলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে বেশি কিছু রান্না হয়নি, অল্পই হয়েছে। তো যেটাই হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে এই যে ভাত, চলো মোচার তরকারি, এই যে ডিমের ঝোল, তো বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার সন্ধ্যাবেলায়। তো দেখো রাত্রে খাবারের জন্য সব কিছু এখন যোগাযন্ত্র চলছে আর কি। এখানে আলু ভেজে রেখেছি, এখানে পেঁয়াজ ভেজে রেখেছি, আর এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে স্যালাড কাটা আছে। কী কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে কালকে ভিডিওতে শেয়ার করবো। আজকে কমেন্টে জানিও যদি কেউ বুঝে থাকো। এখানে দেখো চিকেন ধুয়ে নিয়ে আসা হয়েছে, এখন চিকেন ম্যারিনেট করা হবে। তার জন্য গুঁড়ো মশলা, বাটা মশলা সব কিছু দিয়ে চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে আজকে রান্না করা হবে। তো কি হচ্ছে না হচ্ছে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য মশলা দিয়েছে সেটাই তোমরা এখন দেখো। লঙ্কা, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টক দই আর আদা রসুনের পেস্ট, এটা দিয়ে এখন চিকেনটাকে সর্ষের তেল এটা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হবে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। আর তোমরা যদি কেউ বুঝে থাকো যে আজকে কি রান্না হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও বন্ধুরা, পাশে থেকো।